Hanging from the yard arm.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওতে কথা বলে চলেছে আমাদের এখন বন্ধুরা এপ্রিল মাসের বুইয়া পাস চলছে, ঠিক আছে। তো নেক্সট বুইয়া পাস কী হতে চলেছে, কীরকম হতে চলেছে এবং বন্ধুরা মে এবং জুন মাসের যে বুইয়া পাসগুলো আমি তোমাদের দুটো বুইয়া পাস পুরো ফুল রিভিউ করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তার আগে বন্ধুরা বলে কি চ্যানেলে প্রথমে তাহলে প্লিজ বলুন চ্যানেলকে সাবস্ক্রাইব, পাশে তো ঘন্টাটি অল করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা মে মাসে এবং জুন মাসে বুইয়া পাসের মধ্যে ইমোট থাকবে কি থাকবে না সেটি জানার জন্য বন্ধুরা কী করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটি, তাহলে বন্ধুরা জানতে পারবে যে মে মাসে বুইয়া পাস ইমোট আছে না নেই এবং জুন মাসে বুইয়া পাসে ইমোট আছে না নেই। তো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি চলো শুরু করা যাক। মে মাসের বুইয়া পাসের মধ্যে একটি ফিমেল বান্ডিল দেখতে পাবে, তো মোটামুটি তেমন কিছু ভালো নেই ফিমেল বান্ডিল, ঠিক আছে। তারপর বন্ধুরা কী রয়েছে তারপর চলো দেখা যাক। তারপর একটি প্রাসুর রয়েছে যেটা তোমরা দশ লেভেল করলে তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর বন্ধুরা একটি চলো গাইস একটি গাড়ির স্ক্রিন রয়েছে, তো দেখতে পাচ্ছ এই যে গাড়ির স্ক্রিনটি, এই স্ক্রিনটি বুইয়া পাস নিলে বন্ধুরা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। মোটামুটি রয়েছে, সিম্পল রয়েছে। তো তারপর দেখা যাক, তারপর বন্ধুরা একটা লুট বক্স রয়েছে, লুট বক্সটি মোটামুটি ঠিকই আছে বন্ধুরা, তো তেমন কিছু ই নেই। তো তারপর চলো বন্ধুরা বুইয়া পাসের মধ্যে একটা গ্রেনেড দেখতে পাবো। তো চলো বন্ধুরা গ্রেনেডটি তোমরা দেখে দিই কীরকম। তো গাইস বুইয়া পাসের মতন এই ইমোট সরি গ্রেনেডটি, ঠিক আছে। তারপর বন্ধুরা একটি গান পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা এস কে নাইনটি ফোর যে গানটি, সেই গানটি তোমরা পেয়ে যাবে, বুইয়া পাস নিলে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর বন্ধুরা একটি ব্যাটারি স্ক্রিন তোমরা পেয়ে যাবে যেটা বুইয়া পাস নিলে। তারপর বন্ধুরা এখানে কী রয়েছে চলো দেখা যাক। তারপরে বন্ধুরা একটি কী মাথার টুপি রয়েছে যেটা তোমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবে সত্তর লেভেল করলে, যার ঠিক আছে, এটা ফ্রিতে পেয়ে যাবে। তারপর বন্ধুরা একটি রয়েছে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকটি মোটামুটি তেমন কিছু নেই। তো তারপর বন্ধুরা ইমোট, মে মাসে বুইয়া পাসের মধ্যে বন্ধুরা ইমোট রয়েছে, যে ইমোটটি তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, মোটামুটি বন্ধুরা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যদি চাও যে বুইয়া পাসটি নেবো তাহলে বন্ধুরা নিতে পারো, কারণ বন্ধুরা ইমোট রয়েছে, মে মাসে বুইয়া পাসের মধ্যে ইমোট রয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা তোমরা দেখে নেবো ইমোটটি। তারপর চলো গাইস বান্ডেলটি, এই যে বান্ডেলটি, এই বান্ডেলটি বন্ধুরা মোটামুটি ঠিকই রয়েছে, তো তোমরা যদি চাও তাহলে নিতে পারো বুইয়া পাসে, ঠিক আছে। চলো বন্ধুরা তোমাদের দেখে দিই জুন মাসে বুইয়া পাসটি কীরকম হতে চলেছে। তো বন্ধুরা জুন মাসে বুইয়া পাসের মধ্যে প্রথমেই বন্ধুরা একটি ফিমেল বান্ডেল পেয়ে যাবে। তারপর বন্ধুরা এখানে লুট বক্স পেয়ে যাবে, দশ লেভেল করলে ফ্রিতে পেয়ে যাবে লুট বক্সটি, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে গাড়ি স্ক্রিন পেয়ে যাবে যেমন প্রতিবারে দেয়, ঠিক আছে, এটা বুইয়া পাস নিলে পাবে। তারপর বন্ধুরা একটা লুট বক্স রয়েছে, তারপর বন্ধুরা এখানে থমসন রয়েছে, ঠিক আছে। তারপর গ্রেনেড রয়েছে, গ্রেনেডটি তোমরা মোটামুটি ঠিকই রয়েছে। তারপর থমসন রয়েছে যেটি পারমানেন্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, বুইয়া পাস নিলে পাবে পারমানেন্ট, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে ম্যাজিক কিউবে তো ভোর ভোর আছে। তারপর বন্ধুরা একটি ছুরি স্ক্রিন রয়েছে। তারপর বন্ধুরা জুতো, এই যে জুতোর বন্ধুরা তোমরা সত্তর লেভেল করলে ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। তারপর বন্ধুরা ব্যাকপ্যাক রয়েছে। তারপর বন্ধুরা এখানে শার্ট বোর্ড মোটামুটি ঠিক আছে, তোমরা দেখতে যাও, জাস্ট দেখতে যাও বুইয়া পাসটি কেমন রয়েছে। তারপর বন্ধুরা জুন মাসে বুইয়া পাসের মধ্যে গুলো রয়েছে, ঠিক আছে। আর বন্ধুরা ভিডিওটা না যদি শেয়ার করে থাকো প্লিজ বন্ধুরা শেয়ারটাই করে দেবো, কারণ বন্ধুরা এই গিভওয়ে চলছে, এই চ্যানেলে গিভওয়ে চলছে বন্ধুরা।
তো বন্ধুরা তোমরা মে এবং জুন মাসের বুয়া পাসটি দেখিয়ে নিয়েছো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা না শেয়ার করে দাও, তো শেয়ারটি করে দাও, কারণ বন্ধুরা এই চ্যানেলে চলছে গিভওয়ে। তো কোনটি গিভওয়ে তোমাদের বলে দিই এখানে। তো বন্ধুরা উইকলি লাইটে গিভওয়ে চলছে, ঠিক আছে, যেটি তোমরা যেটি তোমরা কীভাবে পাবে, ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই বন্ধুরা তোমরা পেয়ে যাবে এই উইকলিটা একদম ফ্রি, ঠিক আছে। এই উইক উইকলি লাইটটা তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। দেখা এই ছিল ভিডিও, ভিডিও ভালো লেগে থাকে তো লাইক করতে পারবো না, চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা যাচ্ছে কোনো নেক্সট ইমেলের ভিডিওতে। তো তখন জন্য tata, bye bye, love you all.